ইসরায়েলের অন্যতম ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে দেশটিতে অস্ত্র সরবরাহের সবচেয়ে বড় ও নির্ভরযোগ্য উৎস হিসাবে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ইসরায়েলে ভারী অস্ত্রের চালান বন্ধ করেছে। কিন্তু তাতে কি ইসরায়েলের অস্ত্র ভাণ্ডার দুর্বল হবে? আর কোন কোন দেশ ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে? আর কারা বাতিল করছে অস্ত্র দেওয়া? জানবো আজকের স্টার এক্সপ্লেন্সে। গত কয়েক মাস ধরে গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ গেছে নারী, শিশুসহ প্রায় ৩৫,০০০ মানুষের। ৭ মাসের টানা যুদ্ধে গাজার লাখো উদ্বাস্তুদের আশ্রয়স্থল এখন রাফা। ইসরায়েলি বাহিনী এখন সেখানে পূর্ণমাত্রায় অভিযান চালালে বহু বেসামরিক মানুষের মৃত্যুর ঝুঁকি তৈরি হবে, এমন আশঙ্কা থেকেই ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন বাইডেন। রয়টার্সের এক প্রতিবেদনে দেখা যায়, অস্ত্রের যে চালানটি বন্ধ হয়েছে তাতে প্রায় ২ কোটি পাউন্ড বোমা ছিল। যুক্তরাষ্ট্রের পাশাপাশি কানাডা ও নেদারল্যান্ডসও চলতি বছর ইসরায়েলে অস্ত্রের চালান পাঠানো বন্ধ করে দিয়েছে। কিন্তু ইসরায়েলকে অস্ত্র দেয় এমন তালিকায় আরও রয়েছে ইউরোপের জার্মানি, ইতালি ও যুক্তরাজ্য। এবার আসুন দেখি ইসরায়েলকে যুক্তরাষ্ট্রসহ এই দেশগুলো কী পরিমাণ অস্ত্র সরবরাহ করে আসছে। প্রথমেই যুক্তরাষ্ট্র। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্যসূত্রে জানা যায়, ২০১৯ থেকে ২৩ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার ৬৯% সরবরাহ করেছে ওয়াশিংটন। ইনস্টিটিউটটি বলছে, ২০১৬ সালে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তৃতীয়বারের মতো ১০ বছর মেয়াদের একটি সমঝোতা স্মারক সই করে। এতে ২০১৮ থেকে পরের ১০ বছরে ইসরায়েলকে ৩৮ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, ৩৩ বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও ৫ বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার অঙ্গীকার করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নির্মিত বিশ্বের অন্যতম সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 ব্যবহার করে থাকে ইসরায়েল। প্রথম আন্তর্জাতিক মিত্র হিসেবে একমাত্র ইসরায়েল এই যুদ্ধবিমান ব্যবহারের সুযোগ পায়। এছাড়া সহায়তার অর্থে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৭৫টি F-35 যুদ্ধবিমান কিনেছে ইসরায়েল। ইতিমধ্যে ৩৬টি সরবরাহ করা হয়েছে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আধুনিকায়নেও সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। এবার আসা যাক ইসরায়েলে অস্ত্র রপ্তানি করা আরেকটি দেশ জার্মানির দিকে। SIPRI বলছে, ২০১৯ থেকে ২৩ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার ৩০% সরবরাহ করেছে জার্মানি। ইসরায়েলে ২০২৩ সালে ৩৫১ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করেছে জার্মানি, যা আগের বছরের তুলনায় প্রায় ১০ গুণ। গত ৭ অক্টোবর গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার অনুমোদনে অগ্রাধিকার দিয়েছে বার্লিন। চলতি বছরের শুরু থেকে গাজা যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে তুমুল সমালোচনার মুখে দেশটিতে অস্ত্র রপ্তানির অনুমোদন কমিয়ে আনার চেষ্টা করতে দেখা গেছে জার্মানিতে। গত ১০ এপ্রিল জার্মানির অর্থ মন্ত্রণালয় পার্লামেন্টে জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে ইসরায়েলে সব মিলিয়ে ৩২,৪৪৯ ইউরোর অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। এরপর আসছে ইতালি। SIPRI এর তথ্য মতে ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার ০.৯% সরবরাহ করেছে ইতালি। এর মধ্যে হেলিকপ্টার ও নৌবাহিনীর কামান রয়েছে। গত ডিসেম্বরেও ১৩ লাখ ইউরো অস্ত্র ইসরায়েলে রপ্তানি করে ইতালি। ২০২২ সালে একই মাসের তুলনায় এটা ৩ গুণ। তবে রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, গাজায় ইসরায়েল হামলা শুরু করার পর থেকে দেশটিকে অস্ত্র সরবরাহের নতুন প্রস্তাবগুলোর অনুমোদন স্থগিত রাখা হয়েছে। ওই সূত্র রয়টার্সকে জানায়, এখন অস্ত্র পাঠানো বন্ধ আছে। যুদ্ধরত কোনো দেশ কিংবা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করার আশঙ্কা রয়েছে এমন কোনো দেশে অস্ত্র রপ্তানি ইতালির আইনে নিষিদ্ধ। সবশেষে যুক্তরাজ্য। ইসরায়েলে রপ্তানি হওয়া অস্ত্রের বড় কোনো উৎস নয় যুক্তরাজ্য। দেশটির সরকার ইসরায়েলকে সরাসরি অস্ত্র দেয় না, কিন্তু সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে অস্ত্র বিক্রির লাইসেন্স দেয়। যুক্তরাজ্য গত বছর কোম্পানিগুলোকে অন্তত ৫২.৫ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি করার অনুমোদন দেয়। এর মধ্যে গোলা বারুদ, অজ্ঞাত আকাশযান, ছোট আকারের ও বহনযোগ্য গোলা এবং যুদ্ধবিমান, হেলিকপ্টার ও রাইফেলের সরঞ্জাম রয়েছে। গত বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক দেশটির পার্লামেন্টে বলেন, অস্ত্র রপ্তানির অনুমোদনে বিশ্বের অন্যতম কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা অনুসরণ করে যুক্তরাজ্য। সেই সঙ্গে দেশটি মানবিক আইনের প্রতি ইসরায়েলের প্রতিশ্রুতির বিষয়টি সময়ে সময়ে পর্যালোচনা করে। তাহলে দেখা যাচ্ছে কানাডা ও নেদারল্যান্ডস অস্ত্র চালান বন্ধ করার পাশাপাশি জার্মানি, যুক্তরাষ্ট্র, ইতালি এবং যুক্তরাজ্য ইসরায়েলে অস্ত্রের চালান কমিয়ে আনছে বা বন্ধ করছে। বিশ্বের বড় বড় দেশগুলোর এরকম সিদ্ধান্ত এই যুদ্ধে কী প্রভাব ফেলে সেটি এখন দেখার বিষয়।